যারা নাকি অ্যারেস্ট হয়েছে তারা নাকি আমার ঘনিষ্ঠ, আমি তাদেরকে চিনি না, তাদেরকে জানি না কাউকে, একমাত্র এই গাদ্দার মোফাজ্জেল ছাড়া।
প্রথম কথা বলি, ঘাতক দ্বারা নিহত নয়, শওকাত ঘনিষ্ঠ দ্বারা আর এক শওকাত ঘনিষ্ঠ নিহত, এটা বলুন, বাস্তবটা বলতে হবে আমাদের।
দেখুন, আমি এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, এটা জয়েন্ট লেটার, জয়েন্ট লেটার দেখাচ্ছি, আমার পাশেই খাদিজা আছে।
যে চাকরিগুলো দিচ্ছে কন্ট্রাকচুয়াল, আপনারা জানেন আফরাজুল তার কে খুন করেছিল, তার মেয়ে চাকরি করেছে 6,000 টাকা মাইনে। আর এর জন্য যেটা বলছেন আপনারা, কামদুনি নির্যাতিতার দাদা বা ভাই যেটা 12,000 টাকা বলছেন, তা অনেক বেশি দাও। এখন আব্দুর রাজ্জাক খাঁ আমাদের ভাঙড়ের একজন ভোটার, তার রাজনৈতিক পরিচয় XYZ হতে পারে, আমার কাছে বড় কথা নয়। আমার কাছে হচ্ছে তিনি ভাঙড়ের একজন ভোটার, আমি ভাঙড়ের বিধায়ক, আমার কাছে এটা বড় পরিচয় তার আর আমার। আপনারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকাত সাহেবকে বলুন দেখাতে যে আজ রাজ্জাক খাঁর স্ত্রীর নামে দিয়েছে। এখানেও দুর্নীতি হচ্ছে আমার মনে হয়, আমার যতটুকু ধারণা, যেখানেও দুর্নীতি হচ্ছে এখানেও শুধু রাজ্জাক খাঁর পরিবার মুখ না খুলে সেই জন্যই তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে রাখার চেষ্টা হচ্ছে। যদি চাকরি দিয়ে থাকে অবশ্যই পরিবারটা বাঁচবে, এখানে আমি কোনো বিতর্ক করব না। কিন্তু চাকরি কি দিয়েছে না দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকাত সাহেবকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি পাবলিক ডোমিনে দেখান। আর শুধু পাবলিক ডোমিনে হবে না, ওনার স্ত্রীর হাতে পৌঁছেছে সেটাও প্রমাণ করুক।
এইটা দেখার পরে আমার মনে হয় অসভ্যতা, যে নোংরামি, যে বাদরামি করছে নওশাদ সিদ্দিকী, নিশ্চিতভাবে এটা দেখার পর সে অন্তত এই ধরনের অন্তত খুন নিয়ে, মার্ডারার নিয়ে রাজনীতি করবে না।
সাহেব তা তৃণমূল কংগ্রেসকে এই বিষয়ে জবাব দেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সেই জন্য তড়িঘড়ি কি বলছে, চাকরি দিয়ে দিচ্ছি, গল্প অনেক শোনাচ্ছে, দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথায়? নানি দাদির গল্প শুনিয়ে লাভ হবে না। এদের নেত্রী বলেছিল ডবল ডবল চাকরি দেবে, এখন চাকরি যারা বৈধ পন্থায় চাকরি পেয়েছে তাদের চাকরিও আজকে বাতিল হয়েছে এদের দুর্নীতির জন্য। এরা আবার নাকি চাকরি দেবে গল্প শোনাচ্ছে। কত টাকার মাইনের চাকরি সেটা তো পরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কোথায়, আমি জানতে চাই। লেটারটাও পাবলিক দেখতে চাই, ভাঙড়ের মানুষ দেখতে চাই, রাজ্যের মানুষ দেখতে চাই যে শওকাত সাহেবের কথার সাথে কাজের কতটা মিল আছে।
এই যে চাকরি দিয়ে কি মুখটা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে? যে আপনি বলেছেন আমি সাহায্য করবো সিবিআই তদন্ত যদি চায় ওরা, তাহলে
দেখুন, একটা কথা বলি, পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার একটা আর্থিক আর্নিং এর একটা জায়গা হবে একটা চাকরি। আমি চাইবো পার্মানেন্ট চাকরি হোক এবং সরকারি চাকরি হোক, ওই কন্ট্রাকচুয়াল চাকরিতে গল্প না শোনায়। 6,000 টাকা 8,000 টাকার মাইনের চাকরিতে গল্প শুনিয়ে লাভ হবে না, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা পন্থা, অবশ্যই আমি এটাকে পন্থা হিসেবে না নিয়েও আমি চাইবো আগে চাকরিটা হোক। দ্বিতীয় কথা হচ্ছে বিচার হবে, কোনো হাতে ছাড় হবে না, কোনো মতেই ছাড় হবে না। শওকাত সাহেবের লেফট রাইট ফ্রন্ট ব্যাকে যারা দাঁড়িয়ে থেকে আমাদের ভাঙড়ের এক ভোটারকে রাজ্জাক খাঁকে খুন করেছে, যারা খুনি একটাও ছাড় পাবে না, তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেব না, আমি বিধায়ক হয়ে বলছি।
প্রয়োজনে সিবিআই মামলা হবে, প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত হবে, ছাড় পাবে না। আর তৃণমূল কংগ্রেসের supremo Mamata Banerjee, Abhishek Banerjee second in command, রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সুব্রত বক্সী মহাশয়কে বলবো যে কাদের হাতে তৃণমূলের দায়িত্ব তুলে দিচ্ছেন, যারাই তৃণমূলের নেতাদেরকে খুন করছেন এদের থেকে সাবধান থাকুন। এটা আমি অনুরোধ করবো। আমি এই অনুরোধ এই জন্যই করছি, একটা নিরীহ মানুষকে, মানে একটা মানুষকে খুন হতে হচ্ছে, যে দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, এই পড়াশোনা করছে। মেয়েটি বাবাকে বলেছিল আব্বু আসার সময় ম্যাগি কিনে নিয়ে আসতে। সে কি কঠোর জীবন হলে ওকে খুন করে দিল। আমি ভাঙড়ের ভোটার খুন হয়েছে, ভাঙড়ের মানুষ খুন হয়েছে, ওই জন্য আমি বেশি ব্যথিত, মর্মাহত। এটার অবসান হওয়া দরকার।
26-এ ভাঙড়ে তৃণমূল জিতবে, কেউ ঠেকাতে পারবে না। তার জন্য 5টি প্রাণ মানে দিতে হবে। আরো 5টি, বাংলা ভাষায় কি বলেছিল হলো এটাকে, হ্যাঁ, 5টি শহীদের। আমি আরেকবার বলছি প্রশ্নটা। আমরা শুনলাম যে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে 5টি শহীদ হলেও 26-এ ভাঙড়ে তৃণমূল জিতবে, কেউ আটকাতে পারবে না।
কে বলেছে এটা? নটোরিয়াস ক্রিমিনালটা। কে বলেছে? যে মমতা ব্যানার্জি যাকে সার্টিফিকেট দিয়েছিলেন, তুই তো বোম বাঁধিস। তো ব্যাপারটা হচ্ছে এটাই, একবারের জন্য বললো না যে ভাঙড়ে সে দেখো তার রাজনীতি দল করছে, সে চাইবে শুভেন্দু যত ভালো থাকবে তত ভালো লাভ তৃণমূলের। ওরা দেখবেন একবারের জন্য বলবে না যে সর্বোচ্চ লড়াই দেবো বিজেপিকে হারানোর জন্য, শুভেন্দুকে হারানোর জন্য। এই গল্প ওর মুখে শুনবেন না, নওশাদকে হারাতে হবে। কারণ নওশাদ হকের কথা বলছে, ন্যায়ের কথা বলছে। তবে ভাঙড়ের মানুষ ওদের জবাব দিয়ে দেবে, তৃণমূলের পরিবাররাও জবাব দেবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, 2026-এ আমি 2021-এ 26,151টি ভোটে লিড পেয়েছিলাম। আশা করছি 2026-এ আইএসএফ ওখান থেকে তার ডবল লিড পাবে, আশা করছি এটা। আমি আমার প্রশ্ন হচ্ছে এটাই যে আপনারা জানেন আমি পঞ্চায়েত নির্বাচনের সময় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে ছুটে গিয়েছিলাম। কেন? ভাঙড়ে হিংসা থামাতে। দেখা উনি আমার সাথে সময় দেননি। আমি মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বলুক ভাঙড়ের শান্তির জন্য যদি আইএসএফ কে তার পঞ্চায়েতের প্রার্থীগুলো তুলে নিলে শান্তি ফিরে যাবে, আমি প্রার্থী তুলে নেবো। আমার কাছে জেতার থেকেও, পঞ্চায়েতের মেম্বার হওয়ার থেকেও, সমিতির মেম্বার হওয়ার থেকেও, জেলা পরিষদের মেম্বার হওয়ার থেকেও বড় বড় হচ্ছে ভাঙড়ের মানুষের শান্তি। আর অপদার্থ, সমাজ বিরোধী, নোটোরিয়াস ক্রিমিনাল, তুই বোম বাঁধিস, যার সার্টিফিকেট আছে তার কাছে তো লাশের থেকে বড় কথা হচ্ছে জেতা। আর আইএসএফ নওশাদ সিদ্দিকীদের কাছে জেতার থেকে বড় কথা হচ্ছে মানুষের শান্তি। এটা ডিফারেন্স। তো ব্যাপারটা হচ্ছে কার খুন উনি কাকে খুন করতে চাইছেন বা কাকে খুন করাতে চাইছেন, কাকে মানে অর্থাৎ কে মরবে কে আর মারবে কে? সে ভাঙড়ের মানুষ, সেই ভাঙড়ের মানুষ। বিধবা হবে গিয়ে ভাঙড়ের মানুষ, বাপ হারা হবে কে? ভাঙড়ের মানুষ। সন্তান হারা হবে কে? ভাঙড়ের মানুষ। ক্ষতি কার হবে? ভাঙড়ের মানুষ। জেলকে খাটবে? ভাঙড়ের মানুষ। উনি কি ভাঙড়ের মানুষের ক্ষতি চাইছেন না লাভ চাইছেন? ভাঙড়ের মানুষকে আপনারাই বিচার করুন। আমি পঞ্চায়েত নির্বাচনের সময় গিয়েছিলাম ছুটে কি যে হিংসা না হয়, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে, প্রয়োজনে আমি প্রার্থী তুলে নেব ভাঙড়ের মানুষের শান্তির জন্য। আর ও বলছে আমাকে এখানে জিততে হবে, যদি খুন পাঁচটা হয় হোক। তাহলে কারা খুন হবে? শওকত সাহেব কি সব সামনে পিছনে বডিগার্ড নিয়ে ঘুরছেন, ওনার গায়ে কেউ টাচ করতে পারবে? আমি কেউ টাচ করুক এটা চাই না, আমি এই রাজনীতি পছন্দ করি না, কিন্তু আমার বলার বক্তব্য সেই নিরীহ মানুষ খুন হবে আর ওনারা 1,21,000 টাকা মাইনে পাবে। সুতরাং ভাঙড়ের মানুষ সজাগ হন, হচ্ছেন যথেষ্ট, আরো বেশি সজাগ হন।